আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দৈনিক সবুজ বাংলার চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনায় আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সত্যবাদিতা সম্পর্কে। সত্যবাদিতা এমন একটা জিনিস যেটা যেটা মানুষকে সৎকর্মের দিকে নিয়ে যায় এবং সৎকর্ম জান্নাতের দিকে নিয়ে যায়। আর মিথ্যাবাদিতা হচ্ছে যে মানুষকে অপকর্মের দিকে এবং খারাপ কাজে নিয়ে যায় এবং সেটা তাকে সর্বশেষ জাহান্নামে পৌঁছিয়ে দেয়। এই সত্যবাদিতা সম্পর্কে একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে মেরাজে গমন করেন, যখন তিনি মেরাজ হতে একদম ফিরে আসেন, তখন সমস্ত কাফের মুশরিকদের সাথে বা সমস্ত মক্কাবাসীদের সাথে তিনি এরকমভাবে তার ঘটনা বর্ণনা করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে তার দয়াতে রহম করে এরকমভাবে মসজিদের হারাম হতে মসজিদুল আকসা পর্যন্ত এক রাতেই আমাকে সফর করিয়েছে, যেটা করা অসম্ভব। যখন তিনি এই কথাটা তাদের মক্কার যত যত কাফের মুশরিকরা ছিল এবং যত মানুষ ছিল সকলের কাছে যখন বর্ণনা করছে, তখন সবাই সেটাকে মিথ্যা বলে গণনা করেছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে নাই। একমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখনই তিনি এই কথাটা শুনছেন, তখন সাথে সাথে তিনি এই কথাটা বিশ্বাস করেছেন। এই জন্য তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়, মানে সত্যবাদী। তো সত্যবাদী এমন একটা জিনিস যে আপনি কোনো কাজ হয়তো দেখছেন যেটা আমাকে বলে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যেটা বলে দেওয়া যদি সত্যটা আমি বলে দিই তাহলে অনেকের উপকার হতে পারে। যদি সত্যটা আমি গোপন করি বা মিথ্যা কথা বলি, এর দ্বারা আমি নিজেও যেমন ক্ষতিগ্রস্ত হবো, আল্লাহ তাআলা আমার উপর নারাজ হবে। তাই আমাদের উচিত সব থেকে বেশি সবসময় সত্য কথা বলার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন সকলকে, আমিন।